Atit Itihaser Sondhane পরিবারের সকল সদস্যকে ৭৬তম শুভ প্রজাতন্ত্র দিবসের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানিয়ে আমরা আজকের এই পর্বটি শুরু করতে চলেছি। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু ২৬শে জানুয়ারি ভারতের প্রজাতন্ত্র দিবস। তবে কেন এই ২৬শে জানুয়ারি দিনটিই ভারতের প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করা হয়, কেন ২৫ বা ২৭ তারিখ পালন করা হয় না, এই নিয়েই মূলত আমাদের আজকের এই পর্বটি। আজকের পর্বটি একদম গোড়া থেকে শুরু করছি, তাই আপনারা স্কিপ না করে পুরো পর্বটি মনোযোগ সহকারে দেখুন। আশা করি বিষয়টি বোধগম্য হবে। ব্রিটিশ পার্লামেন্ট ভারতবর্ষে ১৯১৯ খ্রিস্টাব্দে মন্টেগু চেমসফোর্ড নামক একটি আইন প্রণয়ন করেন। আইনটিতে প্রচুর ভুল ত্রুটি থাকায় তা ভারতীয়দের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারেনি, যার দরুন অনেক ভারতীয় ক্ষোভ প্রকাশ করেছিল এবং প্রতিবাদ জানিয়েছিল। যাই হোক, এই মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনটির কিছুটা মডিফাই করার জন্য ব্রিটিশ পার্লামেন্ট ১৯২৭ খ্রিস্টাব্দে সাইমন কমিশন গঠন করেছিল। কিন্তু মজার বিষয় হলো, এই কমিশনে কোনো ভারতীয় সদস্য ছিল না, যার দরুন ভারতীয়রা ক্ষোভে ফেটে পড়েছিল এবং প্রতিবাদস্বরূপ সাইমন কমিশনের বিরুদ্ধে একটি মিছিল লাহোরে অনুষ্ঠিত হয়েছিল। এই মিছিলে জনপ্রিয় নেতা লালা লাজপত রায় যখন "Go back Simon, go back Simon" slogan দিচ্ছিলেন, ঠিক সেই সময় একজন ব্রিটিশ পুলিশের লাঠির আঘাতে প্রথমে তিনি আহত হন এবং পরে মৃত্যুবরণ করেন। এর ফলে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে ওঠে এবং প্রতিবাদের ঝড় আরও তীব্রতর হয়। এই সময় ব্রিটিশ পার্লামেন্টের ভারত বিষয়ক মন্ত্রী তথা ভারত সচিব বার্কেনহেড ভারতীয়দের উদ্দেশ্যে বলেন, তোমরা তোমাদের নিজেদের জন্য এবং ভারতের সংবিধান রচনার জন্য এখনও যোগ্যতা অর্জন করতে পারোনি। বার্কেনহেডের এই শ্লেষাত্মক মন্তব্য তৎকালীন সময়ে অগ্নিতে ঘৃতাহুতির কাজ করেছিল। অবশ্য এই মন্তব্যের চ্যালেঞ্জস্বরূপ প্রথম ভারতবর্ষে শাসনতন্ত্র রচনার বা সংবিধান রচনার কথা উঠেছিল। এই সময় প্রবীণ স্বরাজ দলের নেতা মতিলাল নেহেরুর সভাপতিত্বে শাসনতন্ত্রের খসড়া রচনা করার জন্য একটি কমিটি গঠন করা হয়, যা ইতিহাসে নেহেরু কমিটি নামে পরিচিত। এই কমিটির অন্যতম সদস্য হলেন জওহরলাল নেহেরু, তেজবাহাদুর সাপ্রু এবং অবশ্যই নেতাজি সুভাষচন্দ্র বসু। ১৯২৮ খ্রিস্টাব্দে নেহেরু কমিটি, যেটি ভারতীয় শাসনতন্ত্রের খসড়া রচনা করার জন্য তৈরি করা হয়েছিল, ভারতবর্ষের ইতিহাসে সেটি নেহেরু রিপোর্ট নামে পরিচিত। এই নেহেরু রিপোর্ট নিয়ে ব্রিটিশরা কখনোই তেমন গুরুত্ব দেয়নি। এই সময় জিন্নাহ মুসলিম লীগের তরফ থেকে ব্রিটিশদের পক্ষে হয়ে কথা বলেন যে মুসলিম বিরোধী এই আইন ডাস্টবিনে ফেলে দেওয়া উচিত।
এই রকম এক ভয়ঙ্কর পরিস্থিতিতে ভারতের অভ্যন্তরে প্রতিবাদ আরও তীব্র থেকে তীব্রতর হয়। এই সময় জাতীয় কংগ্রেসের মধ্যে দুটি মতাদর্শগত পার্থক্য লক্ষ্য করা যায়। একদিকে ছিলেন সুভাষচন্দ্র বসু ও নেহেরু, যারা পূর্ণ স্বরাজের লক্ষ্যে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে চেয়েছিলেন, এবং অন্যদিকে ছিলেন গান্ধীজি, রাজেন্দ্র প্রসাদ এবং বল্লভভাই প্যাটেলের মতো নরমপন্থী নেতারা, যাদের লক্ষ্য ছিল স্বায়ত্তশাসন বা ডোমিনিয়ন স্ট্যাটাস লাভ করা। এই নিয়ে কংগ্রেসের অভ্যন্তরে একটি অন্তর্দ্বন্দ্ব সৃষ্টি হয়েছিল। এরপর গান্ধীজি মধ্যস্থতা করে ব্রিটিশদের আরও এক বছর সময় দেওয়ার কথা বলেন এবং তিনি এও বলেন যে এই সময়ের মধ্যে ইংরেজরা যদি নেহেরু রিপোর্টকে স্বীকার করে ভারতকে ডোমিনিয়নের মর্যাদা দেয় তাহলে ভালো, না হলে আমরা পূর্ণ স্বরাজের লক্ষ্যে নিশ্চয়ই আন্দোলনের পথে অগ্রসর হব। এই হলো গান্ধীজির বক্তব্য। কিন্তু এতে এক বছর সময় নষ্ট করা ছাড়া কাজের কাজ তেমন আর কিছুই হলো না। এরপর কংগ্রেসের সকলে মিলে 1929 সালের ডিসেম্বরে লাহোরে জাতীয় কংগ্রেসের একটি বাৎসরিক অধিবেশনের আয়োজন ঠিক করল। একজন ইতিহাস পিপাসু ব্যক্তির মনে প্রশ্নের উদ্রেক হতেই পারে যে জাতীয় কংগ্রেসের এই অধিবেশন লাহোরেই কেন অনুষ্ঠিত হলো। তার কারণ আমরা এই পর্বের ঠিক প্রথম দিকে সাইমন কমিশনের সময় আলোচনা করলাম যে Lala Lajpat Rai "Go back Simon, go back সাইমনের slogan দিতে গিয়ে ব্রিটিশ পুলিশের লাঠির আঘাতে তিনি আহত হন এবং ওখানেই মারা যান। এই ঘটনাটিকে স্মরণীয় করে রাখার জন্যই জাতীয় কংগ্রেসের বাৎসরিক অধিবেশনটি লাহোরেই অনুষ্ঠিত হয়েছিল এবং এই অধিবেশনের সভাপতি হিসাবে নিযুক্ত হয়েছিলেন পণ্ডিত জওহরলাল নেহেরু। এই সময় কংগ্রেসের অভ্যন্তরে এতদিন যারা ডোমিনিয়ন স্ট্যাটাসের দিকে ছিল তারাও কিন্তু দুহাত তুলে পূর্ণ স্বরাজের দাবিকে সমর্থন জানায়। এরপর 1929 সালের 31শে ডিসেম্বর মধ্যরাত্রে জওহরলাল নেহেরু তৎকালীন কংগ্রেসের কিছু তরুণ নেতাদের নিয়ে রাভি নদীর তীরে পূর্ণ স্বরাজের প্রতীক হিসাবে জাতীয় পতাকা উত্তোলন করেন। যদিও বিষয়টি বিতর্কিত, কারণ অনেকেই মনে করেন 1929 সালের 31শে ডিসেম্বর মধ্যরাত্রি 12টা তখন অতিক্রান্ত হয়ে গিয়েছিল। সুতরাং তারা মনে করেন উক্ত দিনটি 1930 সালের 1 জানুয়ারি। যাই হোক, এটা তো হঠাৎ মধ্যরাত্রিতে হয়েছে, যার ফলে ভারতবাসী তথা ব্রিটিশ সরকার এ ব্যাপারে কিছুই জানেন না। তার জন্য কংগ্রেসের অন্যান্য নেতারা পূর্ণ স্বরাজের প্রতীক রূপে দিল্লিতে দিবালোকে আরেকবার এই তিরঙ্গা উত্তোলনের জন্য প্রস্তুতি নেয়। এর জন্য তারিখ হিসেবে ঠিক করা হয় 1930 সালের জানুয়ারি মাসের শেষ সপ্তাহের রবিবার, যে তারিখই হবে সেই দিনই দিল্লিতে দিবালোকে তিরঙ্গা উত্তোলন করা হবে। ইন্টারেস্টিং বিষয়টি হলো, এই দিনটিই ছিল 26শে জানুয়ারি 1930।
ঠিক এরপর থেকেই 1947 সালের 15ই আগস্ট, অর্থাৎ স্বাধীনতার আগে পর্যন্ত মোট 17 বছর ধরে ভারতে এই দিনটি পূর্ণ স্বরাজ দিবস হিসাবে পালিত হয়ে এসেছে। 1947 সালের 15ই আগস্ট আমাদের দেশ ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর যখন আমাদের সংবিধান লেখা হয়, তখন অনেকেরই মনে হয়েছিল যে এই সংবিধানের জন্য একটা আলাদা দিন থাকা উচিত, যে দিনটিকে ভারতবাসী স্বাধীনতা দিবসের মতোই উদযাপন করতে পারবে। তাই 1949 খ্রিস্টাব্দের 26শে নভেম্বর সংবিধান লেখার কাজ সমাপ্ত হয়ে গেলেও স্বাধীনতা প্রাপ্তির আগে 17 বছর ধরে চলতে থাকা পূর্ণ স্বরাজের সেই 26শে জানুয়ারি দিনটির জন্য সংবিধানের সমস্ত কিছু রেডি হয়ে যাওয়ার পরেও আরও 2 মাস অপেক্ষা করা হয় এবং অবশেষে 1950 সালের 26শে জানুয়ারি দিনটি প্রজাতন্ত্র দিবস হিসেবে ঘোষণা করা হয়, যে দিনটিকে স্বাধীনতার আগে পালন করা হতো পূর্ণ স্বরাজ দিবস হিসাবে।